আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো পদ্মা সেতু। আমরা পদ্মা সেতু সম্পর্কে জানব। পদ্মা সেতু হচ্ছে বাংলাদেশে পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু।
আমরা ভাই এগুলো প্রতিদিন আসি।
এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে।
হালকা যাই।
সেতুটি 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয়।
ডাইনে
নির্মাণকারী China Major Bridge Engineering and Construction.
বাইলে বাইলে বাড়াই।
সেতুটি নির্মাণ শুরু করা হয় 26 নভেম্বর 2014 এবং নির্মাণ কাজ শেষ হয় 23 জুন 2022।
চালিয়ে যাবে করলে করতে পারেন, সমস্যা নেই।
সেতুটির মোট দৈর্ঘ্য 6.1 কিলোমিটার এবং প্রশস্ত 18.18 মিটার। সেতুর নির্মাণ ব্যয়
এটা বাড়িতে কয় মিনিট লাগে বস?
বুঝলাম না। আর হইতে 4 মিনিট 3 মিনিট, এটা বেশি সময় লাগে না, আরো কম।
30,193 কোটি 39 লক্ষ টাকা।
স্পিড 90 90 100 থাকে।
80 লক করা তো আমাদের স্পিড 80-তে লক করা। হ্যাঁ
ভালো ভালো গাড়িগুলো কিন্তু আপনার স্পিড বেশি তোলে না।
হ্যাঁ, আমাদের স্পিড লক করা, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে স্পিড লক করা।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
কক্সের ভাই আরিফ ভাই, ওই যে কক্সের যে অ্যাক্সিডেন্টে যে 16 জন মারা গেল ড্রাইভার গাড়ি, সে পরে থেকে লক করে দিছে না?
আমারই মনেতে আছে যে মদিনা, হৃদয় আমার আর দেরি সহে না।
আগের থেকেই ছিল
মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা।
এই কারণে।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
না আসলে ভাই বিষয়টা এরকম না, ওই তো আপনার ঈদের সিজনে ছিল না, না ঈদের সিজনে তো নভেম্বরের দিকে ছিল না ভাই,
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
একটা ছিল। আমার কাছে ওই ঘুম থাকে না বা ড্রাইভারের উপর প্রেশার পড়ে যায়, যার জন্য হয়, সবারই তো হয় ভাই।
যেখানে এসেছে আমার নবী, আমি এমনই এঁকেছি তারই ছবি।
আমরা করি, আমাদের উপরে তো প্রেশার যায়, কারণ আমরা তো আরেকজন আমার স্টাফ আছে, যেমন এখন রেস্ট নিতেছে এখন হয়।
অল্টারনেটিভ।
যেখানে এসেছে আমার নবী, আমি এমনই এঁকেছি তারই ছবি।
হ্যাঁ, বাট ড্রাইভার সাহেব কি করবে? আমার সর্বদা, হ্যাঁ, আপনি যখনই গাড়ি নিয়ে বের হই, সবার আগে দায়িত্ব আমার গাইডের, আমার ড্রাইভার সাহেব ঠিক আছে নাকি খেয়াল করো, একটু পর পর তাকাই যে ড্রাইভার সাহেব ঠিক আছে নাকি, ঘুমাইছে নাকি, কি হয়।
তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা।
হ্যাঁ অবশ্যই এটা তো আসলে ভাই মেইন যে কাজ আমাদের এই একটা, কারণ ড্রাইভার সাহেব ঠিক থাকবো তো
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
গাড়ির প্যাসেঞ্জার ঠিক মতন যে পৌঁছাইবে, ড্রাইভার সাহেব তো খোঁজ নেওয়া লাগবে।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে ও প্রভু, আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা।
বাইরে আপনার এখানে যারা গাইড হিসেবে কলেজের, হ্যাঁ, তো তারা সবাই হাই কোয়ালিফিকেশন।
ও প্রভু, আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা।
220 থেকে 30 জন যারা ছিল, এখান থেকে ইন্টারভিউ নিয়ে বাছাই করছে 48 জন।
আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না।
এখন অবশ্যই হাই কোয়ালিফিকেশন থাকবে। আমি 30 জন নিজে আমার বিএসসি কমপ্লিট টেক্সটাইল থেকে করছি। হ্যাঁ, টেক্সটাইল থেকে বিএসসি কমপ্লিট, প্লাস আমার আইএলটিএস করা।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
হ্যাঁ, তো হ্যাঁ, বাংলাদেশ। তো
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
বুঝলাম না। আমি তো ভাই আমার স্কুল থেকে শুরু করে কলেজ, ভার্সিটি সব ধানমন্ডি।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আর দেরি সহে না।
হ্যাঁ, কলেজ হইতেছে ধানমন্ডি আইডিয়াতে ছিলাম। হ্যাঁ, তারপরে ভার্সিটি ছিল আমার আশুলিয়া ড্যাফোডিলে।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
হ্যাঁ, ড্যাফোডিলে। তো কেমনে
মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা।
তো ভিডিও অনেক লং হয়ে যায়।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে Medina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
Have a relax tour at Greenland Scania bus.
যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি।